আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি শ্রেণী নবম, অর্থাৎ তোমাদের ডিসেম্বরে যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের যে সিলেবাস তোমাদেরকে দেখে পড়াশোনা করতে হবে তা আজকের আমরা এই ক্লাসে দেখব। এবং তোমরা যদি আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমরা যখন দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তোমাদের বিজ্ঞান বিভাগের অর্থাৎ সায়েন্সের সকল বিষয় আমাদের এই Education Favour ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা সিলেবাসটি দেখি। এখানে ক নম্বরে তোমাদের শিক্ষকদের জন্য একটি নির্দেশনা রয়েছে, তোমরা চাইলে এই নির্দেশনাগুলো সুন্দরভাবে পড়ে নেবে। আমরা এখান থেকে দেখি, এখানে দেখো নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাস। এখানে দেখো ক্রমিক একে রয়েছে শিখন অভিজ্ঞতা দুই, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। তোমাদের পাঠ্য বইতে পৃষ্ঠা আঠাশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে দুই নম্বর অধ্যায়। ক্রমিক দুই এখানে রয়েছে শিখন অভিজ্ঞতা তিন, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, এটা হচ্ছে একাত্তর পেজ থেকে একশো এক নম্বর পেজ। তিন নম্বর রয়েছে শিখন অভিজ্ঞতা চার, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, এটি একশো দুই থেকে একশো পঁয়তাল্লিশ। ক্রমিক নম্বর চার এখানে অধ্যায় রয়েছে শিখন অভিজ্ঞতা পাঁচ, চলো নেটওয়ার্ক বানাই, একশো ছেচল্লিশ পেজ থেকে একশো আটষট্টি পৃষ্ঠা। তোমাদের এই চারটি অধ্যায় সুন্দরভাবে পড়তে হবে এই বার্ষিক পরীক্ষার জন্য। এখানে দেখো মূল্যায়ন কাঠামো রয়েছে, শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট। এখানে তোমাদের কিছু কাজ থাকবে যেমন অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ, এখানে তোমাদের মার্ক দেওয়া হবে দশ পার্সেন্ট। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে দশ মার্ক। শ্রেণীর কাজ এখানে থাকবে দশ মার্ক, টোটাল এখানে থাকবে তিরিশ মার্ক। তারপর তোমাদের যে একশো মার্কের পরীক্ষা হবে সেই পরীক্ষার মানবন্টনটি এখানে দেওয়া রয়েছে সুন্দরভাবে দেখো। এখানে এক নম্বর থাকবে নৈবেদিক প্রশ্ন, এখানে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রকাশ, এখানে থাকবে টোটাল পনেরো মার্ক এবং দশ মার্ক করে পঁচিশ মার্ক। দুই নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের মার্ক থাকবে এখানে প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক অর্থাৎ বিশ মার্ক। তিন নম্বরে রয়েছে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে তোমাদের কোশ্চেন দেওয়া থাকবে উদ্দীপকবিহীন, এখানে তোমাদের পাঁচ পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে মার্ক থাকবে তোমার পনেরো মার্ক। চার নম্বরে রয়েছে দেখো রচনা নির্ভর অর্থাৎ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে উদ্দীপক সহ তোমাদের সাতটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে তোমাদের মার্ক থাকবে টোটাল চল্লিশ মার্ক। এই নিয়ে তোমাদের মোট মার্ক হবে একশো মার্ক, তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের এবং সময় দেওয়া হবে তিন ঘন্টা।
তো আশা করি তোমরা সিলেবাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।